বয়স কত?
23।
23 30 হলো কবে?
কেন, সমস্যা আছে? 23 তো 30 হবেই।
তুমি আই, তুই জানিস আমার বয়স কত?
কেন, কি হয়েছে?
তুই কথা বলার আগে জানতি না যে আমি তোর চেয়ে বড়?
হ্যাঁ জানতাম, এর জন্যই তো প্রেম করছে।
ও গড, আমার তো লজ্জা লাগছে এখন তোর সাথে কথা বলতে। ছি ছি ছি, আমার খুবই লজ্জা লাগছে।
আমার কিন্তু লজ্জা লাগতেছে না, আমার খুবই লজ্জা লাগতেছে না।
তুই আজকে থেকে আমাকে আপা বলবি।
আমি আজকে থেকে তোমার জান বলবো।
তোর কি মাইর খাওয়ার শখ হয়েছে?
কেন, তুমি আমার মাইর দিবা?
হ্যাঁ।
কেন,
কেন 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 কেন?
তুমি কিছু খাবা?
না, কোনো বাচ্চা ছেলে পয়সা আমি কিছু খাই না।
তো তুমি তো খাওয়াবা।
আমি খাবো মানে কি ধান্দাবাজি?
তুমি পয়সা, আমি তো এই জন্যই তোমার ফোন দিছি, নিজে পয়সা খরচ করে আর তোমার পয়সা খাবো।
পুরা ধান্দাবাজ ছেলে তো, খুবই বাজে টাইপের ছেলে।
বাজেটের কি আছে, আমি তোমার পয়সা খেতে পারি না?
না, খেতে পারো না।
আমি তো নিজে টাকা খরচ করে ফোন দিতাম, এখন তুমি নিজে টাকা খরচ করে আমার খাওয়াবা।
ও বাবা, কি আল্লাহ।
আলাদা কি আছে?
এক্সকিউজ মি, চাউমিন হবে? 2 মিনিটের মধ্যে দিতে পারবেন? দুটো।
কোক খাবো না?
আরে কি রাক্ষস খক্কস।
তো চাউমিন খাইতেছি, খালি খালি চাউমিন খাবো না, কোক খাবো না?
কোক তুই তোর পয়সা খা।
না, আমি আমার পয়সা কেন খাবো? আমি এই পর্যন্ত যে পরিমাণ মোবাইলে খরচ করছি সেই টাকা দিয়ে তো মানে পুরো একটা ড্রাম কোক খাওয়ানো যায়।
কিন, এক ড্রাম কোক কিনে দেখা আমাকে।
না, দেখানোর কি আছে? ওই ড্রামে তো তুমি মানে ওই ড্রাম দিয়ে কোক খাই শেষ করতে পারবে না, এই জন্য এখন 2 গ্লাস কোক খাও।
তুই যে দেখলি আমি বাইরে গন্ডগোল করতেছি, তুই আমাকে না দেখে ঢুকে পড়লি কেন?
তুমি বাইরে গন্ডগোল করতেছো, আমি তো ভিতরে বসেছিলাম,
তুই ওদিক দিয়ে ঢুকিস নাই?
আমি তো দেখিনি তখন গন্ডগোল।
মিথ্যা কথা বলবি না, একদম চোখ গালাই দিব।
না, আমি তো ভেতরে ছিলাম, আমি তো দেখিনি যে কি গন্ডগোল চলছে। দেখলাম যে বাইরে কি যেন একটা কাজ চলতেছে, আমি ভাবছি যে মানে কারো পকেট মার হয়েছে, কিছু একটা হয়েছে।
হ্যাঁ।